বিজনেসের দুনিয়ায় সবচেয়ে বড় খবর, বিলিয়নিয়ার্স গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল নিউ ইয়র্কের আদালত। নিউ ইয়র্কের কোর্ট গৌতম আদানির বিরুদ্ধে এতটাই স্ট্রং এভিডেন্স পেয়েছে যে court of justice New York আদানির বিরুদ্ধে চার্জ ফলো করে বলেছে যে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা যেতে পারে। আমেরিকার শেয়ার বাজার সংস্থা এসইসি এবং ন্যায় বিচার দপ্তর gautam adani ও তার ভাইপো সাগর আদানি এবং তাদের সহযোগীর বিরুদ্ধে দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের অভিযোগ তুলেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ তারা প্রায় দুইশো পঁয়ষট্টি কোটি বা প্রায় ভারতীয় মুদ্রায় বাইশশো কোটি টাকা বিভিন্ন সরকারি আধিকারিককে ঘুষ দিয়ে ভারত থেকে বেশি দামে ইলেকট্রিসিটি বেচার বরাত পেয়েছিল। এই ফ্রড করে আদানিদের প্রায় দুইশো কোটি টাকা ঘরে তোলার পরিকল্পনা ছিল। এর আগেও কিন্তু আদানিদের বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে, যেমন হিডেনবার্গ রিপোর্ট বা কেনিয়ায়ও কিন্তু এই আদানিদের যে পাওয়ার প্ল্যান্ট আছে সেখানেও নানান প্রশ্ন উঠেছে। এরপরও কি আদানি গ্রুপ আবার দাঁড়াতে পারবে? এইবারের অভিযোগটা কিন্তু সবচেয়ে গুরুতর এবং আদানির কেরিয়ারে সবথেকে বড় ধাক্কা বলতে পারে। এতটাই গুরুত্বপূর্ণ যে এরপর থেকে কিন্তু আদানি গ্রুপ বা আদানির সংস্থা বাজার থেকে কোনো সহজে টাকা পয়সাও তুলতে পারবে। আগের বারের মতো এটারও সমস্যার সমাধান হতে পারে, কারণ আপনারা সবাই জানেন বর্তমানে আমেরিকায় ইলেকশন শেষ হয়েছে এবং আমেরিকার ইলেকশনের সাথে কোথাও না কোথাও আদানি গ্রুপের এই ট্রাক জড়িয়ে আছে। আদানি গ্রুপের ভবিষ্যৎ কি হতে পারে সেটা আমরা পরে জানছি, আগে জেনে নিই যে আদানি গ্রুপের বিরুদ্ধে ঠিক অভিযোগটা কোথায়। আদানি গ্রুপ এবং অ্যাজোয়ার পাওয়ার এই দুটো কোম্পানি একটা টেন্ডার পেয়েছে যেখানে সে এইট গিগাওয়াট এবং চার গিগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে ফিক্সড রেটে। সরকারি সংস্থা S E C I, State Electricity Corporation of India, এইদের থেকে ইলেকট্রিসিটি কিনে তারা সাধারণ নাগরিকদের, মানে এসইসিআই থেকে সাধারণ নাগরিকরা বিদ্যুৎ পাবে। এবার ঘটনা হলো এই এসইসিআই মানে State Electricity Corporation of India এর ইলেকট্রিসিটির দামটা ছিল অনেক বেশি, সেখান থেকে সাধারণত কেউ কিনতে চাইছিল না। এসইসিআই থেকে না কিনলে সাধারণত গৌতম আদানির গ্রুপেরই লস হতো। তাই gautam adani এবং তার সহযোগীরা এই এসইসিআই থেকে মানে State Electricity Corporation of India এর যে বড় সরকারি আধিকারিক থাকে তাদেরকে ঘুষ দিয়ে এই বেশি রেটে তারা সাধারণ জনগণকে ইলেকট্রিসিটি কিনতে বাধ্য করলো। তার মানে কি হলো? তার মানে স্টেট ইলেকট্রিসিটি বোর্ড সাধারণ নাগরিকদের বেশি দামে ইলেকট্রিসিটি বিক্রি করলো এবং ঘুরপথে আমাদের টাকাই গৌতম আদানির পকেটে গেল। আর এটাই হলো মামলার মূল সূত্র। এই ঘুষ দিয়ে আদানিরা প্রায় দু হাজার কুড়ি এবং দু হাজার চব্বিশ এই চার বছরের মধ্যে প্রায় তিনশো কোটি টাকা ঘরে তুলে। আদানি গ্রিন সংস্থা নামে একটি সংস্থা প্রায় পঁচাত্তর কোটি ডলার ঘরে তুলেছিল এইভাবে প্রতারণা করে। এইভাবে তারা আমেরিকার লগ্নিকারীদের সংস্থার সঙ্গে গাঁটছাট বেঁধে আমেরিকার বাজার থেকে টাকা তুলতো এবং সেই টাকা দিয়েই এখানে অফিসারদের ঘুষ দিত। বাজার থেকে বেশি দামে সৌরবিদ্যুৎ বরাত পাওয়ার জন্য অন্ধ্র এবং উড়িষ্যায় সরকারি আধিকারিকদের প্রায় বাইশশো কোটি টাকা ঘুষ দিয়েছিলেন gautam adani. এই অভিযোগে ভাইপো এবং তার সাত সহযোগী জড়িত। আর তাই gautam adani ও সাগর আদানির বিরুদ্ধে আমেরিকার আদালতে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। আমেরিকার সোজা বক্তব্য, তারা সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছে। ভারতে ঘুষ দিয়ে আমেরিকার ফরেন করাপ্ট প্র্যাকটিস আইন ভেঙেছে এই আদানি গ্রুপ। আদানির বিরুদ্ধে নিউ ইয়র্ক জানিয়েছে আদানি সরাসরি যোগাযোগ করতে এইসব অফিসারদের সাথে। সাগর আদানি দেখভাল করতেন কাকে কত টাকা ঘুষ দেওয়া হবে সেই ব্যাপারে। তারা প্রায় বিভিন্ন সরকারি আধিকারিকদের সাথে দেখা করতেন এবং বিভিন্ন জায়গায় তারা মিটিংও করেছেন। ফোনালাপ পর্যন্ত আমেরিকার সংস্থার হাতে আছে। গৌতম আদানির রাজনৈতিক পরিচয়ের দিকে তাকিয়ে তাকে the big man এবং the political power house বলে তাকে সম্বোধনা দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন কার কথা বলা হচ্ছে। এবার আসি গৌতম আদানি কি হতে পারে তার একটি সংক্ষিপ্ত বিবরণ। কিছু কিছু কূটনীতিকদের মতে গৌতম আদানিকে আমেরিকার হাতে প্রত্যাবর্তন এই বিষয়টি উঠতে পারে। গৌতম আদানির প্রত্যাবর্তন ঠেকাতে হলে তাকে এই দেশে মামলা করতে হবে, কারণ প্রত্যাবর্তনের মূল নীতিই হলো হয় তুমি শাস্তি দাও নতুবা সেই দেশের হাতে তুলে দাও। ভারতে গৌতম আদানির বিরুদ্ধে মামলা হলেও তার হয়তো জামিন পেয়ে যাবে, কিন্তু তার বিদেশ যাত্রায় অবশ্যই সমস্যা হবে। এবার জেনে নিন এত অভিযোগ থাকা সত্ত্বেও আদানি গ্রুপ কি বলছে। আদানি গ্রুপ বলছে যে তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন, কারণ আমেরিকার আদালতই বলেছে যে তার বিরুদ্ধে এখন ইনভেস্টিগেশন চলছে, তাই সে এখনও নির্দোষী হিসাবেই প্রমাণিত। এবং এই নিয়ে আদানি গ্রুপ অবশ্যই আইনি লড়াই লড়বে। আমেরিকার আদালত কোন পথে এগোবে তা অন্য বিষয়, কিন্তু এই ঘটনার পর আদানি গ্রুপ শেয়ার মার্কেট থেকে কোনো টাকা তুলতে পারবে না। যেমন গ্রিন এনার্জি থেকে প্রায় ষাট কোটি টাকা তাদের তোলার কথা ছিল, কিন্তু এই অভিযোগের পরেই সেই টাকা তোলা তাদের ব্যর্থ হয়। রাজনীতি শিবিরের আবার একাংশ বলছে এ হলো জো বাইডেন প্রশাসনের মোদীকে দেয়া বিদায়ী উপহার। কিন্তু অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় তাহলে আদানি গ্রুপ এই যে সাধারণ মানুষদের ঠকিয়ে কোটি কোটি ডলার ঘরে তুলেছে তার হিসাব কে দেবে? এবার জেনে নিই আমেরিকা কি করবে। নিউ ইয়র্ক আদালতে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে চার্জশিট দায়েরের পরে আমেরিকার অ্যাটর্নি জেনারেল ব্রেয়ন পিস হয়তো সাত অভিযুক্তকে গ্রেপ্তারি পরোয়ানা পাঠাতে পারেন। আদানিদের কিন্তু প্রত্যাবর্তনের দাবি উঠতে পারে, কারণ ভারত এবং আমেরিকার মধ্যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। যদিও সবটাই নির্ভর করছে ট্রাম্প প্রশাসনের উপর, কারণ ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর অ্যাটর্নি জেনারেল ব্রেয়ন পিস সে কিন্তু পদত্যাগ করবে, প্রশাসন নিজেদের লোক নিয়োগ করবেন, তখন তারা কি করে সেটাই হলো দেখার। গৌতম আদানির ভাইপো সাগরের ঠিকানায় এফবিআই হানার তথ্য স্টক এক্সচেঞ্জের কাছে আদানিরা গোপন করেছিলেন কিনা তা নিয়ে খোঁজখবর শুরু করলো সেবি। কিন্তু এখনই তদন্ত নয়, অর্থই অনর্থের মূল। আমরা অনেক শিল্পপতিদের দেখেছি যারা সাধারণ মানুষের জন্য কাজ করে সমস্ত জীবন উৎসর্গ করে গিয়েছেন। অর্থের চেয়ে তারা মানবিক দিকগুলি বেশি প্রাধান্য দিয়েছেন, আর তাই তারা রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন। আপনার কি মনে হয় আদানিদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ কি সত্য না মিথ্যা? আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.